আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশ ইঞ্চির পিলারের ডিজাইন সহ বিভিন্ন ধরনের সাইজের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন একই সঙ্গে ঢাকা উত্তরাতে। সংগ্রহ করতে সরাসরি আপনারা এসে ঢাকা উত্তরাতে দেখে নেবেন, একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করবেন। বিভিন্ন ধরনের ডিজাইন, আপডেটেড ডিজাইন আমাদের কাছে পাবেন, যা আপনার বাড়িকে সুন্দর করতে প্রয়োজন হবে। শুধু পিলারের ডিজাইনই নয়, আমাদের কাছে ইন্টেরিয়র এক্সটেরিয়রের যাবতীয় পণ্য পাবেন সিমেন্টের তৈরি বা জিপসামের তৈরি। সংগ্রহ করতে চলে আসুন ঢাকা উত্তরার উত্তরখান ময়নারটেক বাজার। সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করবেন। আর অর্ডার করতে অবশ্যই কোম্পানির নাম্বার যাচাই বাছাই করে নেবেন। বিভিন্ন ব্যক্তি যারা আমাদের এখানে আসেন এবং ক্রেতা সেজে বিভিন্ন ধরনের ভিডিও করে তারা কাস্টমারদের কাছে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কাস্টমাররা পরবর্তীতে আমাদেরকে বলে থাকেন যে অর্ডার কনফার্ম করার পরে মালামাল পায় না। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ, ধন্যবাদ।